আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্পেশালি দুইটা পারফিউম অয়েল নিয়ে আসছি। আচ্ছা, আজকে যে দুইটা পারফিউম অয়েল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ফগ পারফিউমের অয়েল আর একটা হচ্ছে পয়জনের অয়েল। তো আসলে এই দুইটা ফ্লেভার যারা ইউজ করেছেন, এক কথা বলবো, যারা স্টুডেন্ট বাজেটে মানে কম বাজেটের ভিতরে যারা পারফিউম অয়েল খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে চেষ্টা করি পারফিউম টাইপের স্মেলের আতরগুলো শেয়ার করার। বন্ধুরা, পারফিউম ইউজ করতে আমরা সবাই কিন্তু কম বেশি পছন্দ করি। আসলে আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমার মনে হয় কম বেশি সবাই পারফিউম প্রেমিক আছেন, কারণ যারা পারফিউম পছন্দ করে তারাই কিন্তু আজকের ভিডিওটা দেখছে। আসলে আমরা ছেলে যারা আছি, আমরা কিন্তু পারফিউম ইউজ করতে পছন্দ করি, কারণ হচ্ছে আমরা যারা ছেলেরা আছি আমরা কিন্তু অতিরিক্ত মাত্রায় ঘামাই। অতিরিক্ত মাত্রায় ঘামের কারণে কিন্তু আমাদের শরীর থেকে খুব একটি বাজে দুর্গন্ধ ছড়ায়, যার কারণে পুরুষদের পারফিউম ব্যবহার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। আর তাছাড়াও পুরুষদের ফ্রেশলি টাইপের ভাব তুলতেও কিন্তু অনেকটা সাহায্য করে এই পারফিউম। তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসি আজকে এই দুইটা অয়েল বিষয়। তো বন্ধুরা, ফার্স্টে যে অয়েলটা দেখতে পাচ্ছেন আপনারা, ফগ পারফিউমের স্মেলের অয়েল। তো আসলে অনেকের ধারণা হয়তো থাকতে পারে যে এটা ফ্লেভারটা হয়তো ভিন্ন টাইপের বা ফগের স্মেলের পাশাপাশি এরকম কিছুই না। এটা কিন্তু একদম সেম ফগের ফ্লেভারই পাবেন আপনার এবং ফগের স্মেলটাই এর ভিতরে পাবেন। আর এই ফগ স্মেলের পারফিউমটা কিন্তু খুবই পার্সোনালিটি আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে আশা করছি খুবই ভালো লাগবে। এর পাশাপাশি যে আতরটা দেখতে পাচ্ছেন আপনারা, পয়জন। আসলে এই পয়জন ফ্লেভারটা হচ্ছে একটু মিষ্টি টাইপের ফ্লেভার। যারা মিষ্টি টাইপের ফ্লেভার পছন্দ করেন, আমরা মুসলিম যারা ভাইরা আছে অনেকে নামাজ কালাম পড়তে যাই, এটা কিন্তু আমরা শুক্রবার বা জুম্মার নামাজে কিন্তু আমরা এটা ইউজ করে কিন্তু আমরা নামাজে যেতে পারি। আর এইটার ফ্লেভারটা কিন্তু ভাই সবাই পছন্দ করবে। আপনি যখন ইউজ করে কোথাও যাবেন বা কোনো পার্টি প্রোগ্রাম বলেন বা যে কোনো অনুষ্ঠান বলেন না কেন, আপনি যেথায় যাবেন এই ফ্লেভারটা কিন্তু সবারই পছন্দ হবে। এবং এটার ফ্লেভারটা কিন্তু একটু সুইট টাইপের। বন্ধুরা, আমার মনে হয় এইটা প্রত্যেকটা পুরুষেরই পছন্দ হবে। আর আমার পার্সোনালিটিভাবে আমি একটা কথা বলি, এটা কিন্তু আমি ইউজ করেই কিন্তু আপনাদের মাঝে রিভিউ দিচ্ছি, আমি এমন না যে ব্যবহার করি নাই। আসলে এটা আমি কিন্তু কয়েকবারই ব্যবহার করেছি আর আমার কাছে সত্যি বলতে খুবই ভালো লেগেছে। এবং এই অয়েল দুইটা কিন্তু আপনারা যে কোনো আতরের দোকানে বোতল আকারে পেয়ে যাবেন, যেমন 6 ml এর, 8 ml এর, 10 ml এর হয়ে থাকে। তো আসলে 10 ml এর দাম হয়তো 110 থেকে 20 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এত কম বাজেটের ভিতরে পারফিউম টাইপের স্মেলের এত সুন্দর দুইটা আতর পাওয়া কিন্তু খুবই মুশকিল ভাই। আর একটি 10 ml এর আতর ইউজ করলে কিন্তু আপনারা অনায়াসে 2 থেকে 2.5 মাস ইউজ করতে পারবেন। তো দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে একটা পারফিউমের দিক থেকেও কিন্তু এটা অনেকটা এগিয়ে আছে আমার মনে হয়। এবং এইটার স্মেল, এই দুইটার স্মেলও কিন্তু লংজিভিটি খুবই লং টাইম নিয়ে আপনার শরীরে থাকবে। আর এই আতরগুলো কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান বলেন, পার্টি প্রোগ্রাম বলেন বা ফ্রেন্ড সার্কেলের যে কোনো অনুষ্ঠানে বলেন, আপনারা ডেট বলেন, সমস্ত জায়গা কিন্তু আপনারা এটা ব্যবহার করে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা জানেন আমার চ্যানেলে কিন্তু আমি সবসময় আতর, বিভিন্ন ধরনের পারফিউম, ক্রিম রিভিউ দিয়ে থাকি। আর সামনে যেহেতু শীত আসছে, আপনাদের জন্য বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের লোশন সাজেস্ট করে থাকবে ইনশাল্লাহ। তো এই ধরনের টিপস পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো নেক্সট টাইম আপনাদের মাঝে অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।